এই ভাতের লাইগা আমার মা মইরা গেছে, আমার বাবা এই ভাতের লাইগা মইরা গেছে রে। আজকের মানুষ তো আর ভাত না খাইয়া মরে না। কি রে, ভাত খাবি? এই, এই রিপন, এই ভাত খাবি? কেউ আর ভাত খাইতে চায় না। আমার মার শরীরটা মইরা যাওয়ার পর আমি আমার মায়েরে এই নিজ হাতে দাফন করতে পারি নাই রে, দাফন করতে পারি নাই। ওই আকাশের শকুন আমার মায়ের শরীরটা খুবলাইয়া খুবলাইয়া খাইছে রে, খুবলাইয়া খুবলাইয়া খাইছে। আমার মারে আমি দাফন করতে পারি নাই, দাফন করতে পারি নাই, দাফন করতে পারি নাই। ও মা, মা তুই দেখ মা, তুই মইরা গেছিস, তুই ওই দূর আকাশে আছিস রে মা। তোর শরীরটা শকুন ঠিকই খাইছে, কিন্তু তুই আজকে দেখ, তুই আজকে দেখ, ওই বিশ্ববিদ্যালয়ের আবরার ফাহাদ রে যেমন কইরা বাইরাইয়া বাইরাইয়া মারছে রে মা, এর থেকে তুই অনেক কম কষ্টে মরছিস রে মা। এক বাবা কত বুক ভরা আশা লইয়া এক সন্তান রে ওই বিশ্ববিদ্যালয়ে পাঠায়। ওই বিশ্ববিদ্যালয়ে পাঠানোর পরে যখন কলিজার টুকরাটারে লাঠি দিয়া বাইরাইয়া বাইরাইয়া মারে রে মা, এই যে তোর থেকে অনেক কষ্ট রে মা, এই যে তোর থেকে অনেক কষ্ট পাইয়া মরছে রে মা, এই যে অনেক কষ্ট পাইয়া মরছে। ও মা, ও মা দেখ, মা দেখ, ও মা তুই দেখ, ওই রংপুরের আবু সাঈদ রে, ওই গুলি কইরা মারছে রে মা, ওই গুলি কইরা মারছে রে মা। অথচ ওই আবু সাঈদের ছিল ওই পরিবারের একমাত্র আশার আলো রে মা। আবু সাঈদ চলে গেছে রে মা, আবু সাঈদ চলে গেছে, তার পরিবার রে গাঙ্গের জলে ভাসায় দিছে রে মা।
তুই ওপারে ভালো থাকিস মা, তুই ওপারে ভালো থাকিস। ও মা, ও মা, দেখ আজকে কত মানুষ ক্ষমতার মজবুতিকরণের লাইগা আরেক মানুষরে মারে রে মা। ওই রাস্তায় মারে, বিশ্ববিদ্যালয়ের হলে মারে, ওই বিভিন্ন আবাসনে মারে, ওই ট্রেনের মধ্যে আগুন জ্বালাইয়া দিয়া মারে রে মা। আমার এই দেশটা লইয়া কত ছিনিমিনি খেলে রে মা, কত ছিনিমিনি খেলে রে মা। ও, আপনারা কি ভুলে গেছেন মুগ্ধর কথা? মুগ্ধর কথা ভুলছেন নি? ওই মুগ্ধ কত সুন্দর কইরা পানি, পানি। ও ভাই, কারো পানি লাগবো? ভাই, কারো পানি লাগবো? ভাই, কারো পানি লাগবো? ওই মুগ্ধর বুকে যখন গুলি লাগলো রে মা, ওই মুগ্ধর পরিবারের নারী চিরা ধন এই দুনিয়া ত্যাগ করলো রে মা। তুই ওপারে ভালো আছিস রে মা, মুগ্ধর পরিবার তো ভালো নাই, আবু সাঈদের পরিবার তো ভালো নাই, তন্ময়ের পরিবার তো ভালো নাই রে মা, ভালো নাই রে মা, ভালো নাই। এই, সাবধান হইয়া যা, তোরা সাবধান হইয়া যা, ওই তোরা সাবধান হইয়া যা, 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 যা। তোরা দেখছিস আকাশের একটা শকুনও নাই। শকুন আছে? শকুন নাই। মানুষ কয় শকুনের দোয়ায় নাকি গরু মরে না, কিন্তু মানুষের দোয়ায় শকুন ঠিকই মরে, শকুন ঠিকই মরে। আমি বদদোয়া দিছি, আমার মায়ের শরীরটা ওই শকুনরা খাইছিল, শকুনরা বদদোয়া দিছি, শকুনরা মইরা নিস্তেজ হইয়া গেছে। এই, তোরা যদি মানুষের মতো মানুষ না হস, আমি তোদেরকে এমন বদদোয়া দিমু, এই দুনিয়াটা একদম মরুময় অঞ্চল হইয়া যাইব রে, মরুময় অঞ্চল হইয়া যাইব। এখনো সময় আছে রে ভাই, আমার এই দেশ, আমার এই জন্মভূমি, আমার এই অঞ্চল রে সুন্দর কইরা সাজাইয়া সবুজ শ্যামল আর ধান আর পাট দিয়ে ভরাইয়া দিয়া আমরা আমাদের দেশটারে সোনার বাংলায় পরিণত করবো রে ভাই। মুগ্ধর পরিবারের পাশে আমি খাড়ামু, আপনি খাড়াবেন। স্নিগ্ধর পরিবারের পাশে আপনি দাঁড়াবেন, আমি দাঁড়ামু, এই দেশ দাঁড়াবো, আমরা সবাই দাঁড়াবো। কিন্তু আমার দেশরে আমি ভুলবো না। ও মা, তোরে আমি মাটি দিতে পারি নাই, তোর শরীরটা ওই আকাশের শকুন খুবলাইয়া খুবলাইয়া খাইছে রে মা।
মুগ্ধর পরিবার যে প্রতিটি পড়াতে পড়াতে মৃত্যুর দিকে ধাবিত হয় রে মা, তোর থেকেও মুগ্ধর পরিবার অনেক কষ্টে আছে রে মা। এই তোরা ভালো হইয়া যা, ভালো হইয়া যা, ভালো হইয়া যা, না হলে আমার এই দেশ, আমার এই মাটি, আমার এই জন্মভূমি এক নরকে পরিণত হব রে, নরকে পরিণত হইব। তোরা ভালো হইয়া যা ভাই, তোরা ভালো হইয়া যা। ভাত খাবি?